আসসালামু আলাইকুম। Mustafiz কে পেতে আবার কয়টি ম্যাচ খেলবে Mustafizur Rahman আজকে জেনে নিন। সো Mustafizur রহমানের জন্য আমাদের অনেক ভালোবাসা এবং অনেক প্রার্থনা রয়েছে। কারণটা হচ্ছে Mustafizur Rahman অলরেডি শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে চলে গেছে এবং শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে তিনি আইকন হিসেবে খেলবে। এখন সে Mustafizur রহমানের ipl ভবিষ্যৎ। সো Mustafizur রহমানের ipl ভবিষ্যৎ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তিনি চলে আসছে বাংলাদেশ এবং বাংলাদেশের ক্যাম্পে যোগ দিয়েছে এবং পরবর্তীতে যাবে কিনা সে বিষয়ে আলোচনা করতেছি। সো এখন কথা হচ্ছে পরবর্তী ম্যাচ চেন্নাই সুপার কিংসের আরসিবির সাথে এবং আরসিবির সাথে যে ম্যাচটি হবে সেই ম্যাচটি হয় কিনা সেটাই আসলে অনিশ্চয়তার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণটা হচ্ছে বৃষ্টির প্রলোভন দেখা যাচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের Mustafizur Rahman, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট একটা সার্কাসের মতো চলতেছে এবং যেখানে কিনা আজকে স্কোয়াড ঘোষণা করেছে এবং স্কোয়াডে সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে। রিজনটা হচ্ছে তিনি আস্থার প্রতিদান দিতে পারে নাই এবং আস্থার প্রতিদান দিতে না পারায় তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং নাজমুল হাসান দুঃখিত সাকিব, তানজিদ হাসান সাকিবকে তার বদলে নেওয়া হয়েছে। এখন আমি আসলে এগ্রি কি ডিসএগ্রি করবো সেটা বুঝতেছি না, আমি আপনাদের মধ্যে ছেড়ে দিচ্ছি যে তানজিদ হাসান সাকিব নাকি সাইফুদ্দিন, কাকে আপনি যদি নির্বাচক প্যানেল হতেন কাকে সিলেক্ট করতেন, সাকিব নাকি সাইফুদ্দিন? সো প্লিজ কমেন্টে জানিয়ে দিন। এখন কথা হচ্ছে Mustafizur রহমানকে নিয়ে। Mustafizur Rahman বর্তমানে বাংলাদেশে রয়েছে এবং তিনি টিম কম্বিনেশনের মধ্যে রয়েছে, যেটা কিনা বাংলাদেশের জন্য খুবই দরকার। এবং সেই টিম কম্বিনেশন ভেঙে তিনি কি আদৌ যেতে পারবে? এক্ষেত্রে মঈন আলী বলেন, মঈন আলী কিন্তু ইংল্যান্ডের যত প্লেয়ার আছে ipl যারা খেলে তারা কিন্তু সবাই অলরেডি পাকিস্তানের সাথে, পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ রয়েছে, সেখানে খেলতে তারা অলরেডি প্লেনে উঠেও গেছে। সো এখন আর তাদেরকে আর পাওয়া যাবে না, জনি বেস্ট থেকে শুরু করে সবাই চলে গেছে। Mustafizur রহমানের একটি কারণে ঝামেলা হবে, সেটি হচ্ছে বিসিবির এনওসি নাটক। সো এনওসি নাটক কথা যদি বলতে হয় তাহলে আমি আবার একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আপনার শরীফুল ইসলাম কিন্তু এলপিএল খেলার জন্য এনওসি পায় নাই। ভাই বিশ্বাস করেন, এই ধরনের জিনিসগুলো দেখলে আপনার শরীফুল ইসলাম, তাসকিনের লাইফ তো শেষ, যে টাকা ইনকাম করতে পারতো সেটা তো একদম শেষ, এবং তাসকিনকে ইনজুরি থেকে বাঁচার জন্য তাই কিন্তু ipl খেলতে দেওয়া হয়নি। অথচ ডিপিএল এ কিন্তু এই রোদের মধ্যে 50 ওভারের ম্যাচ খেলানো হয়েছে, কিন্তু ipl খেলতে দেয় না, যেখানে কিনা 4-5 দিন 6 দিনেরও গ্যাপ থাকে, এক একটা ম্যাচ হয়ে থাকে। কিন্তু ওদিকে দেখেন বিপিএল কিন্তু খেলতে দেওয়া হয়। কারণ কেন খেলতে দেওয়া হয় আমি আসলে সেটা বুঝি না। আসলে বিপিএল কিন্তু কন্টিনিউ ম্যাচ হয়, আজকে একটা ম্যাচ হলে কালকে আরেকটা ম্যাচ, এমন না যে 3 দিন পর পর 4 দিন পর পর একটা ম্যাচ হয়, এরকমও গ্যাপ থাকে না। কিন্তু ভাই কপালে থাকলে আপনি ইনজুরিতে পড়বেন, সেটা আপনাকে কেউ বাধা দিতে পারবে না। সো তাসকিনের বেলায় সেরকম হয়েছে, দেখেন না হঠাৎ আপনারা অনুশীলন করতে গিয়ে তিনি ইনজুরিতে পড়ছে, এটা কেউ মানে কেউ ধরতে পারছিল? আপনি ipl খেলতে দেবেন না, আপনি ইনজুরির একটা কথা প্রথা চালু করছেন, এনওসি এনওসি এনওসি। শরীফুলের লাইফ শেষ, তাসকিনের লাইফ শেষ, Mustafizur লাইফ তো অলরেডি কয়েক কোটি কয়েক লাখ টাকা লস হয়ে গেল। সো এখন আমি বলবো যে ভাই একটু এনওসি দেন ভাই দয়া কইরা। এবং আপনি কি মনে করেন শরীফুল তাসকিনের কি ipl খেলার যোগ্যতা নাই? প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর সব থেকে খারাপ বিষয়টি হচ্ছে আফগানিস্তানের প্লেয়াররা 9টা 10টা প্লেয়ার তারা কিনা ipl খেলে, আর বাংলাদেশের একটা প্লেয়ার ipl খেলতে তাদের এনওসি দিয়ে হাত পা ধইরা এনওসি আনা লাগে। সো এটি হচ্ছিল মানে সব থেকে খারাপ বিষয় এবং খারাপ লাগার বিষয়। সো আপনি কি মনে করেন বাংলাদেশের কয়টি প্লেয়ার ipl খেলার যোগ্যতা রাখে? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।